World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প তনুচ্ছায়া মুখার্জির লেখা কে ছিল। বনির মনটা কদিন ধরেই খুব খারাপ। সদ্য সে ঠাম্মাকে হারিয়েছে। বাড়ির সকলেরই সেই একই অবস্থা, এমনকি পোষ্য সারমেয় টুলুরও। আসলে বনির ঠাম্মা নির্মলা দেবী টুলুকে ভীষণ ভালোবাসতেন। উনি টুলুর যত্ন করতেন। টুলু খেতে না চাইলে নিজের হাতে খাইয়ে দিতেন। নাতনি বনি যেমন তার আদরের, টুলুও তেমনই তার আদরের ছিল। হঠাৎ করে নির্মলা দেবী সবাইকে ছেড়ে চলে গেলেন। স্নান করার সময় স্ট্রোক হয়ে বাথরুমে পড়ে যান। হাসপাতালে নিয়ে যেতে যেতে সব শেষ। চিকিৎসা করার সুযোগ দিলেন না। বাড়িতে শোকের ছায়া নেমে এলো।
এরপর এক মাসের মাথায় একদিন রাতে টুলুর ডাকে বনির হঠাৎ ঘুমটা ভেঙে গেল। ঘর অন্ধকার, শুধু নাইট ল্যাম্প জ্বলছিল। খাটের সামনে একটা ফাঁকা চেয়ারের দিকে তাকিয়ে সমানে ডাকছিল টুলু। মনে হচ্ছিল কোনো পরিচিত প্রিয়জনকে যেন ও দেখতে পেয়েছে। টুলু সাধারণত ওর প্রিয়জনকে অনেকক্ষণ বা অনেকদিন পর দেখলে এমনভাবে ডাকতে থাকত। তারপর টুলু বিছানা থেকে লাফ দিয়ে চেয়ারের কাছে গিয়ে সমানে অদৃশ্য এমন কারোকে যেন শুকছিল আর মুখে আওয়াজ করছিল। বনির ঘুম ভেঙে যেতে দেখল টুলু পাশে নেই। তারপর ওর চেয়ারের দিকে চোখ যেতে অদ্ভুত ব্যাপারটা দেখতে পেল। অবাক হয়ে গেল। ঘড়ি দেখল বনি, রাত তখন তিনটে। বনি মনে মনে ভাবল, টুলু কাকে দেখে এমন করছে? টুলু টুলু বলে টিউবলাইট জ্বালাতে টুলু একটু চুপ করে গেল। তারপর কুই কুই শব্দ করে ঘরের চারিদিকে তাকাচ্ছিল, কাকে যেন খুঁজছিল। বনি টুলুর মাথায় হাত দিয়ে আদর করতে করতে বলল, কি হয়েছে টুলু, এমন করছিস কেন? টুলুকে ভীষণ অস্থির দেখাচ্ছিল। তারপর টুলুর অস্থিরতা আস্তে আস্তে কমে গেল। আবার খাটে এক লাফ দিয়ে উঠল। বনিও খাটে উঠে টুলুকে জড়িয়ে শুয়ে পড়ল। এরপর টুলু ঘুমিয়ে পড়লেও বনির চোখে তারপর থেকে ঘুম আসল না। বনি এই ব্যাপারটা তার মা রাত্রিকে জানিয়েছিল। রাত্রি ব্যাপারটা গুরুত্ব না দেওয়ার ভান করেছিল বনির কাছে। বলেছিল, ও কিছু নয়, কুকুররা মাঝে মাঝে এমন আচরণ করে। কিন্তু ব্যাপারটা তাকেও ভাবিয়েছিল। তারপর থেকে সে বেশ কিছুদিন মেয়ের পাশে শুয়েছিল। এক পাশে টুলু আর এক পাশে রাত্রি, মাঝে বনি। ঠিক এমনভাবে আগে তিনজনে শুত, এক পাশে নির্মলা দেবী আর এক পাশে টুলু, মাঝখানে বনি।
কিন্তু তারপর থেকে কোনো দিনও এমন ঘটনা আর ঘটেনি। বনি কিন্তু মাঝে মাঝে ভাবে, সেদিন কাকে দেখতে পেয়ে টুলু এমন আচরণ করেছিল। এই প্রশ্নের উত্তর আজও বনি খুঁজে পায়নি। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।